আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তো চাইলে আপনি শুনতে পারেন, আশা করি আপনার লস হবে না যে সময়টা আপনার যাবে। সম্প্রতি একটা বিষয় খুব লক্ষ্য করছি, যেটা এক বছর ধরে যদি আমরা টাইমটা ধরি, এক বছর এক বছরের মধ্যে এই ঘটনাগুলো মানে অহরহ ঘটতেছে এবং এটা দিনের পর দিন খুব বৃদ্ধি পাচ্ছে। তো ঘটনাটা কি? ঘটনাটা হলো পুরুষের লিঙ্গ কর্তন, সেটা স্ত্রীর মাধ্যমেও হচ্ছে এবং পরকীয়ার কারো করার কারণেও হচ্ছে। এই ঘটনাটা ইদানিং প্রচুর ঘটতেছে এবং এই ঘটনাটা ঘটার পরে অনেকেই হাসি ঠাট্টা করতেছেন এবং এরা বেশিরভাগ না, সবাই পুরুষ, মানে সবাই পুরুষ ছেলে, তারা এটা নিয়ে অনেক হাসি ঠাট্টা করে, মশকরা করে এবং ট্রোল করতেছে। কিন্তু ঘটনাটা কি আপনি কখনো গভীরভাবে কি ভেবেছেন? আমার মনে হয় না যে কখনো গভীরভাবে ভেবেছেন। আমি আপনাদের আজকের একটা বিষয় নিয়ে কথা বলি, অর্থাৎ গতকালকে নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটেছে। একটা ছেলে, নাম হলো সাকিব খান নাকি, সে টিকটকার বা টিকটক করে এরকমের জুনিয়র সাকিব, বিভিন্ন পত্রপত্রিকা এবং জাতীয় যে টিভি চ্যানেলগুলো এবং জাতীয় যে পত্রিকাগুলো, সব পত্রিকাগুলো নিউজ করছে এই ছেলেটাকে নিয়ে। তো ছেলেটার নাম হলো সাকিব, সে টিকটক করে এবং তার স্ত্রী তাকে তার পুরুষাঙ্গ কেটে দিছে। তো এটা এক একটা পত্রিকার হেডিংটা যে যেরকম ছিল, তো সেখানে মানুষ আসলে হাসাহাসি করবে বা মস্করা করবে, ব্যাপারটা এরকমের। অনেকগুলো পত্রিকা এরকমের নিউজ করছে যে স্ত্রীর মানে স্ত্রী সাকিবের, জুনিয়র সাকিবের লিঙ্গ কর্তন করলো, পুরুষাঙ্গ কেটে ফেলছে এরকমের। এবং তারা বেশিরভাগই টিকটকার ওখানে উল্লেখ করছে শিরোনামে। তো শিরোনামে যখন টিকটকার উল্লেখ করছে তখন আমি কমেন্টস বক্সগুলো দেখলাম বিভিন্ন পত্রিকার এবং চ্যানেলের। তো সেখানে আপনার মানে হাজার হাজার কমেন্টস এবং সবগুলো কমেন্টসই ওই ছেলেটার বিপক্ষে, অর্থাৎ ওই ছেলেটার বিপক্ষে, এবং সবগুলোই হাসি ঠাট্টা মশকরা এগুলো এরকম। এবং অনেকে বলছে এটা খুব ভালো খবর, মানে টিকটকার এই জন্য মানে ভালো খবর, কিন্তু মেয়েটার দোষ কিন্তু কেউ বলে নাই। কিন্তু এখানে ভিতরে কিন্তু কেউ যান নাই, কেউই ভিতরে যায় না। ঘটনার ভিতরে কি, ভিতরে আমি একটু যাওয়ার চেষ্টা করছি। তো এই যে মেয়েটা, মেয়েটার নাম হলো রিনা খান এবং তিনি এখন পর্যন্ত তিনটা বিবাহ করছেন, আর এর আগে আরো দুইটা বিবাহ আছে এবং এই সাকিব হলো তিনটা। এবং সাকিব সে মেয়েটাকে বিবাহ করতে চায় নাই, মেয়েটা মানে ব্ল্যাকমেল করে তারপরে এই ছেলেটাকে বিয়ে করছে। তো বিয়ে করার পরে মোটামুটি ঘর সংসার করতেছিল ফাঁকে ফাঁকে, এবং ছেলেটা যেহেতু মিডিয়া লাইনে বা টুকটাক এই টিকটকার বা এই এই কাজ সব এগুলো করে, তো এই ছেলেকে ঘটনার দিন অর্থাৎ গতকালকে কিছু নেশা দ্রব্য এগুলো তিনি খাওয়াইছেন ওই মেয়েটা। খাওয়ানোর পর তাকে ঘুম পড়িয়ে অচেতন করে তারপরে তার ভোর রাত্রে এই পুরুষাঙ্গ কাটা হয়েছে। এবং পুরুষাঙ্গ কাটছে আরেকজন, আরেক স্বামী, অর্থাৎ তার আগের যে আরো একজন স্বামী, তার নাম হলো শাওন, তাকে নিয়ে তারপর দুইজনে মিলে এই পুরুষাঙ্গ কাটছেন। তো যেই মেয়েটা তিনটা বিবাহ করে এবং আরেকজন স্বামী নিয়ে, আগের স্বামী নিয়ে যে নতুন যে স্বামী, সেই স্বামীর আপনার লিঙ্গ কর্তন করে, তো সেই মেয়েটা কত ভালো, সেই ব্যাপারটাকে আপনারা ভেবছেন কখনো? আমার মনে হয় না যে কখনো এই ব্যাপারটা ভেবেছেন। তো গত এক বছরে এরকমের ঘটনা এবং সর্বশেষ দুই চার মাস ছয় মাসের মধ্যে যে ব্যাপারগুলো, এটা প্রতি মাসে গড়ে গড়ে যে আপনি দুইটা তিনটা করে ঘটনা পাবেন, এবং এক বছরে যদি হিসাবে যাই তো সেই ক্ষেত্রে এই ঘটনাটা প্রায় অর্ধশত। তো অর্ধশত এরকমের ঘটনা ঘটছে যে জায়গায় লিঙ্গ কর্তন করছে, এবং সেটা বেশিরভাগই স্ত্রী দ্বারা এবং কিছু ছিল পরকীয়া এরকমের। তো আপনি একটা মানুষের কাছে রাত্রে যে ঘুমাবেন, আপনার ওয়াইফ, আপনার স্ত্রী, সে কিন্তু আপনার বিশ্বস্তই। তো সেই জায়গায় যদি আপনি মানে এরকম একটা অঙ্গহানি হন, তো এই ব্যাপারটা নিয়ে আপনি কখনো ভেবেছেন? ভেবেন নাই। তো আপনার একটা ব্যাপার চিন্তা করেন, একটা পুরুষ সে অপরাধী হইতেই পারে, যে পরকীয়া করে কিংবা অন্য যে কোনো একটা কারণ করে সে অপরাধী হইতে পারে। অপরাধী হইলে বাংলাদেশে আইন আদালত আছে, বিচার ব্যবস্থা আছে। কিন্তু একটা মানুষ আপনার হাত কাইটে ফেলাবে, একটা পা কাইটে ফেলাবে, আপনি কখনো চিন্তা করছেন? এবং গত এক বছর আমি যদি আপনাকে বলি যে অর্ধশত ঘটনা এরকম ঘটছে, এই পুরুষাঙ্গ কর্তন হচ্ছে। তো এর বিপরীতে ধরেন সব যে অপরাধী পুরুষ তা তো না, মেয়েরাও তো অপরাধী থাকতে পারে বা তারাও তো অপরাধ করতে পারে, তাই না? তো আপনি এরকম একটা ঘটনা দেখান যে একটা মেয়ের অঙ্গহানি হয়েছে এরকমের, যে তার স্তন কাইটে ফেলাইছে কিংবা তার অন্য কোনো ঘটনা ঘটছে, এরকম একটা ঘটনা আপনার দেখান তো যে এক বছরের মধ্যে এরকম একটা ঘটনা ঘটছে। তো অর্ধ শত ঘটনা আপনি পুরুষদের দেখাইতে পারবেন যে পুরুষের লিঙ্গ কর্তন করে ফেলাইছে, কিন্তু মেয়েদের একটা ঘটনাও নাই। তো মেয়েদের মেয়েরা কি কেউ অপরাধী না? মানে সবই কি পুরুষ অপরাধী? সব পুরুষ অপরাধী না, এখানে মেয়েরা অপরাধী। যেমন বিশেষ করে এই যে আজকের যে ঘটনাটা, গতকালকের যে ঘটনাটা, এই যে শাওন করেছে, মানে আগের স্বামী এবং ওই মেয়ে দুইজনে মিলে তারপরে এই ছেলের লিঙ্গ কর্তন করছে। এই ছেলে তো এখানে অপরাধী না, এই মেয়েটা তিনটে বিবাহ করছে, আপনারা বুঝতে হবে ছেলেটা অপরাধী না, কিন্তু সবাই এই ছেলেটাকে নিয়ে হাসাহাসি করতেছে, মস্করা করতেছে, অনেক টোল হইতেছে, অনেক টোল। যার জন্য কথা বললাম। এখন আপনি যে টোল করতেছেন, আপনার সাথে এই ঘটনা ঘটবে না সেটার বিশ্বাস কি? সেটার আপনি নিশ্চয়তা দিতে পারবেন যে এই ঘটনা আপনার সাথে ঘটবে না? এবং মানুষ কিন্তু একজন আরেকজনের ফলো করে। এই ঘটনাগুলো আপনি দেখেন, লাস্ট এক বছরে অর্ধশত ঘটনা এরকম ঘটছে, একটা দুইটা না, অর্ধশত। কিন্তু তার আগে আগের বছর দেখেন কিংবা পাঁচ বছর আগে এরকম ঘটনা দেখেন, পাঁচ বছর আগে এক বছরের মধ্যে পাঁচটা ঘটনা ঘটে নাই। তার আগে যদি দেখেন আপনি দেখবেন দশ বছরের মধ্যে এরকম পাঁচটা ঘটনা হয় নাই। কিন্তু এখন প্রতি মাসে ঘটনাগুলো ঘটতেছে কেন? এটা চরম আকারে বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আপনার তো সেটা নিয়ে কথা বলেন না, আপনার এটা নিয়ে হাসি ঠাট্টা মস্করা করতেছেন। আর ভাই, কোনো পুরুষ যদি অপরাধ করে তার জন্য তো আইন আছে, বিচার আছে না? একটা মেয়ে যদি মনে করে যে তার স্বামী মানে সবকিছু ঠিকঠাক করতেছে না, তো সে আইনের আশ্রয় নিতে পারে। তো এখানে অঙ্গহানি করার তো কারো মানে অধিকার নেই, কারো অধিকার নেই।
মানে এটা মেয়ের হোক না আর ছেলের হোক না, কিন্তু আপনারা এগুলো নিয়ে কথা বলেন, কথা বলেন না। এটা একটা মানে সামনে এটা ভয়াবহতা আপনার বিরাজ করবে, সামনে এটা ভয়াবহতা আপনারা দেখতে পারবেন বাংলাদেশে। কারণ আমরা যে এই যে আমি যেমন যেমন ভিডিও করতেছি, আমি তো অন্য কারো দেখা ভিডিও তারপর আমি নিজে করতেছি, তাই না? আবার আমার যে ভিডিওগুলো এগুলো হয়তো বা দেখে আরেকজন আপনার আবার সেও করবে, এরকম তো। তো যখন একটা মেয়ে এই ঘটনা ঘটে, এটার আশেপাশে যারা আছে দেখবেন এরকমের ঘটনা আরো ঘটানোর জন্য অনেক মেয়েরাই এটা চেষ্টা করবে। অনেক অনেক দেখবেন অনেক স্বামী স্ত্রীর এই ঘটনাগুলো ঘটতে থাকবে সামনে, এবং এটা বৃদ্ধি পাচ্ছে। তো গত পাঁচ বছর আগে এই ঘটনা আপনি খুঁজে পাবেন না, দশ বছর আগে দেখবেন এরকম ঘটনা বছরও একটা খুঁজে পাবেন না, আর এখন প্রতি মাসে ঘটতেছে। এবং আপনারা এটা কেউ প্রতিবাদ করেন না, সবাই হাসি ঠাট্টা করতেছে, সবাই মজা করতেছে, মানে প্রচুর পরিমাণ। আপনি দেখবেন হাজার হাজার কমেন্টস, হাজার হাজার, সব আমি হাসি ঠাট্টার কমেন্টস, সব হাসি হাসি ঠাট্টার কমেন্টস, কেউ এটা নিয়ে কোনো প্রতিবাদই করে না। কিন্তু এখানে সব ছেলেরাই কিন্তু অপরাধী না, সব ছেলেরা না। এই যে ঘটনাগুলো অর্ধশত যে ঘটনা ঘটছে, এখানে সব পুরুষ অপরাধী না, এখানে সব পুরুষ অপরাধী না, আপনি সেটাকে বুঝতে হবেন। বাংলাদেশ আইন কানুন আছে, সেখানে আশ্রয় নিতে পারে। কোনো মেয়ের যদি এরকমের মনে করে যে সমস্যা হইতেছে, সেই মেয়েটা আইনের আশ্রয় নিতে পারে। কিন্তু আইনের আশ্রয় না নিয়ে আপনার ঘুমন্ত অবস্থায় মানে লিঙ্গ কর্তন করাকে আপনাকে তো হত্যা হতো করতে পারে, একই তো কথা। আপনি ঘুমো আছেন, ঘুমের অবস্থায় আপনার স্ত্রী যদি আপনার লিঙ্গ কাটতে পারে, তো সে তো আপনাকে হত্যাও করতে পারবে। এইটার আপনার নিশ্চয়তা আছে যে আপনি ঘুমাইতেছেন? কিন্তু আপনারা এটা নিয়ে হাসি ঠাট্টা করতেছেন, এটা আসলে খুবই খারাপ লাগে। যেখানে হাজার হাজার কমেন্টস দেখতেছি এবং সেখানে মানে পাঁচটা মেয়েও নাই যারা আসলে এই যে ছেলেদের ব্যাপারটা নিয়ে হাসি ঠাট্টা করতেছে, সব পুরুষ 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 নিয়ে হাসি ঠাট্টা করতেছে, অথচ এই ছেলেটার দোষই নাই। এই যে ছেলেটার যে লিঙ্গ কাটছে, সর্বশেষ যে ঘটনাটা নিয়ে আমি কথা বলতেছি, এই ছেলেটার টোটালি দোষ নাই কোনো। কারণ এই মেয়েটা একটা খারাপ মেয়ে এবং তিনটা বিবাহ করছে এবং আগের স্বামী নিয়ে এই ছেলেটাকে মানে ব্ল্যাকমেল করে তারপর বিয়ে তো করছে করছি, এবং এই ছেলেটার লিঙ্গ পর্যন্ত গভীর রাত্রে মানে ঘুমের ঔষধ টৌষধ খাওয়াইয়া, নেশা জাতীয় দ্রব্য দিয়ে এগুলো পান করাইয়া তারপরে অচেতন অবস্থায় তার এই লিঙ্গটা কর্তন করা হয়েছে। কিন্তু সেখানে আপনারা এই বিষয়টা নিয়ে কেউ প্রতিবাদ করতেছেন না। আর ভাই, এই ঘটনাটা আপনার পরিবারেও ঘটবে, আপনার সাথেও ঘটতে পারে, আপনার পরিবারও ঘটতে পারে, আপনার ভাইয়ের এরকমের লিঙ্গ কেটে ফেলাইতে পারে, আপনার কাটতে পারে, আরেকজন আর কাটতে পারে। এগুলো সচেতন হইতে হবে, এগুলোর বিরুদ্ধে কথা বলতে হবে। এগুলো হাসি ঠাট্টার বিষয় না, এগুলো ট্রোল করার বিষয় না। এই ঘটনাগুলো গভীরভাবে আপনি চিন্তা করেন যে দশ বছর আগে এই ঘটনাগুলো আপনি কয়টা শুনছেন, পাঁচ বছর আগে আপনি এটা কয়টা শুনছেন, কয়টা সারা দেশে ঘটছে, আর এখন আপনার প্রতিদিন কয়টা ঘটে, এগুলো নিয়ে আপনারা কথা বলেন, সোচ্চার হন। যাই হোক, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।